আমার আল্লাহ সূরা রহমানের ভিতরে বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান, যারা আল্লাহর ভয়ে জীবন কাটালো আমার রব তাদেরকে ডবল ফেসিলিটি দেবে। আল্লাহ কত সুন্দর তাকওয়ালাদের কথা বলছেন। আল্লাহর ভয়কে দিলে আনতে হবে ভাই। অনেক কথা হয়ে গেল, শর্ট কথা একটাই বলে দিচ্ছি, আল্লাহর ভয়কে দিলে আনতে হবে। এটা ইঞ্জেকশন করে ভরার নয়। আমাদের ভয় নাই কেন? যেহেতু আল্লাহর পরিচয় আমাদের কাছে নাই। তিনি কি করতে পারেন, তিনার ক্ষমতাটা কি, এই পরিচয়টা না থাকার কারণে আমাদের ভিতর থেকে আল্লাহর ভয় বিলুপ্ত হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে। হাজি ভাই, আজকে যদি বলি সারা রাত খালি একটা কথা বলি, নামাজ পড়ো, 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 রোজা রাখো, হজ করো, জাকাত দাও, বলতে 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 ফজর হয়ে গেল, ফজরে আজান হয়ে গেল। সলিমুদ্দিন, কলিমুদ্দিন, ফসিমুদ্দিন, জসিমুদ্দিন, যেগুলো সন্ধ্যায় এসা পড়েছিলাম তারাই গিয়ে নামাজের কাতারে দাঁড়াবে, বাকিগুলো ধুলো ঝেড়ে বাড়ি চলে যাবে। তাহলে তারা ঘরে গেল না কেন, মসজিদে গেল না কেন, নামাজ পড়লো না কেন? কেন তারা সারা রাত জলসা শুনেছে তারপরও তারা মসজিদে গেল না? তার একটাই কারণ, তাদের দিলে আল্লাহর ভয় নাই। ভয় থাকলে রাত বারোটায় গিয়ে আপনার কাছে হাজির হবে যে আমাকে কি করে বাঁচবো, এই ব্যবস্থাটা করে দেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আনাবান ওয়া কাওয়াইবা আতরাবান ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়া লা কিযাবা। যারা মুত্তাকি হবে, যারা আল্লাহর ভয়ে নিজের জীবনটাকে চালাবে, খালি সব সময় ভীত সন্ত্রস্ত, আল্লাহর ভয়, দিল যেন থরথর থরথর করে কাঁপছে, এই রকম ব্যক্তিরা কিয়ামতের মাঠে সফল কাম হবে রে। তারা বেঁচে যাবে, বেঁচে যাবে, বেঁচে যাবে। আর শুধু বাঁচবে না, আল্লাহ তাদেরকে বাগানের ভিতরে রাখবে, যেখানে আঙ্গুরের বাগান, খেজুরের বাগানের পরিপূর্ণ হয়ে আছে। শুধু এই পর্যন্ত নয়, সম সমবয়স্কা তাদের জন্যে উদীয়মান নব যুবতী রেডি থাকবে। আর সেই জান্নাতে তারা তাদেরকে welcome দেবে, তাদেরকে স্বাগতম জানাবে, খোশামদিদ জানাবে। শুধু তাই নয়, তারা এমন একটা জান্নাতে যাবে সেখানে গালিগালাজ, খিস্তি খাবার কিছুই শুনতে পাবে না। শুধু তারা সেখানে মিথ্যা কথাও শুনতে পাবে না এবং সেখানে শান্তির জগতে বাস করবে। শুধু একটাই আমল, আল্লাহর ভয়।
একটা উদাহরণ দিব এখন, এখন একটা উদাহরণ দিব, মন দিয়ে শুনেন। ভয় দুই রকম, খফ মানে ভয়, খাসিয়া মানে ভয়। দুটি ভয়। যতগুলি লোক বসে আছেন একটু আওয়াজ দেন, মানুষ আব্বাকে দেখে ভয় খায় কি খায় না? খায়। আব্বাকে দেখলেই ভয় লাগে। তাও তো আপনাদের আব্বারা ভালো। আমার আব্বা ছিল টাইগার, বিয়ে হওয়ার পর মার খেয়েছি বাপের। এত প্রশাসন মজবুত ছিল, বিয়ে হওয়ার পর আমার বউ দাঁড়িয়ে আছে আর আমার বাপ আমাকে মারছে, কিচ্ছু বলার নেই, বলি উনি আল্লাহ রহমতে। তবে দোয়া কাজ হতো খুব আমার আব্বা। তো এটা একটা ভয়, বাপকে দেখে ভয় লাগে। আর একটা ভয় বাঘকে দেখে লাগে, বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। একটা হলো আল্লাহকে ভয়, আর একটা হলো জাহান্নামকে ভয়। জাহান্নাম আছে কোথা? ও একটা জমিনের ভিতরে লুকিয়ে আছে, সেই জমিটার ভুট্টা ভুঁই লয়, সেটা সর্ষের ভুঁই লয়, গমের ভুঁই লয়। ওই জমিটা হলো গুনহার জমি। গুনহার জমিতে বাঘ লুকিয়ে আছে, জাহান্নাম লুকিয়ে আছে। যখনই জাহান্নাম মনে পড়বে, তুমি গুনহা ছেড়ে দিয়ে নেকির গা দিয়ে দৌড়তে শুরু করে দাও। এত জোর দৌড়বে যেন গুনহা তোমার পিছা খুঁজে আর না পায়। তুমি নেকির জগতে গিয়ে ঢুকে যাবে, জাহান্নাম তোমাকে আর খুঁজে পাবে না, ভয় কেটে যাবে। আর যখন আল্লাহকে ভয় লাগবে, তখন গভীর রাত্রিতে উঠে সাজদায় পড়ে পড়ে চোখের পানি ফেলবে। তোমার দুনিয়াতেও সুখ হবে, আখেরাতেও সুখ হবে, অভাব কিছুই দেখতে পাবে না। তো জাহান্নাম থেকে বাঁচতে গেলে গুনহা নামে জগৎ থেকে পালিয়ে নেকির গায়ে গিয়ে বাসা করতে হবে। ভাই বন্ধুরা আমার, একজন বড় ইসলামী চিন্তাবিদ একটা কথা বলেছেন, সাহাবীরা হিজরত করেছেন। কোথা থেকে করেছিলেন? মক্কা থেকে সমস্ত জান মাল ছেলে বউ বিটি নিয়ে মদিনায় চলে গেছিলেন। অনেকে মালমত্তা ছেড়ে দিয়ে পালিয়েছিলেন ইমানের তাকাজায়। এটা হলো হিজরত। তাই একজন বড় ইসলামী চিন্তাবিদ বলছেন, এই হিজরতটা ছোট হিজরত, এর থেকে বড় হিজরত আছে। যদি কেউ এই জগৎ থেকে ওই জগতে চলে যায়, তার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। সেই দুটো দেশের নাম কি? একটা দেশের নাম হলো নেকি, আর একটা দেশের নাম হলো গুনাহ। কেউ যদি তওবা করে গুনার দেশে বাড়ি ঘর ভেঙে দিয়ে নেকির জগতে যে দিন ঢুকে যাবে। তাই আমার আল্লাহ বলেছেন, প্রথমে জবানকে কন্ট্রোল করো, আল্লাহর ভয়ের দ্বারা তোমার জবানকে কাবু করো। জবানকে কোনো ওষুধ দিয়ে কাবু করা যাবে না, কোনো ট্যাবলেট দিয়ে কাবু করা যাবে না, কোনো মেডিসিন দিয়ে কাবু করা যাবে না। জবান কাবু হবে একমাত্র আল্লাহর ভয়ে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো। ওয়া কুলু কাওলান সাদীদা, নরম ভদ্র কথা বলো, তাহলে কি হবে? জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে, তোমার আমল ভালো হয়ে যাবে এবং তুমি আল্লাহ এবং রসুলের পথে চলতে শুরু করবে, তুমি চির সফল কাম দেখতে পাবি। জি, এত ঘন ঘন পিয়ন আসছে কেন, আমাকে ছেড়ে দিতে বলছে? হ্যাঁ, এবার চলেন যে আয়াতটা প্রথম পড়েছি ওখানে যাচ্ছি এবার। সবার আমি যতক্ষণ বক্তব্য রাখলাম ক মিনিট হলো? মিনিট দশেক হলো নাকি? ওয়াহিদুর রহমান দশ মিনিট হলো? হ্যাঁ, দশ মিনিট হলো। কি সুন্দর মিনিট জানে ও, খালি চশমা তৈরি করে, মিনিট কি করে জানবো? দেখো দিন বলছে দশ মিনিট হলো, কোন ভেজালে কথা এগুলো কি শোনা যায়? হ্যাঁ, তো যেটুকু কথা এতক্ষণ আমি বকলাম, যেটুকু বকলাম পঁয়তাল্লিশ মিনিট, এক মিনিটে বলে দিচ্ছি, আল্লাহর ভয় আপনাকে চেঞ্জ করে দেবে, এক মিনিটও লাগলো না। আল্লাহর ভয় আপনাকে আমল চেঞ্জ করে দেবে, আল্লাহকে আপন করে দেবে, যদি আল্লাহর ভয় থাকে, যদি মুত্তাকি হতে পারি। জান্নাত নিশ্চিত, জান্নাত নিশ্চিত, গ্যারেন্টি জান্নাত। তাহলে আমরা সকলে মুত্তাকি হব। কেউ ইনশাল্লাহ বলছে না। হাজি ভাই, মুত্তাকি হতে কোনো অসুবিধা লাগছে নাকি? মুত্তাকি হব বলছি তোকে ইনশাল্লাহ বলছেন না। আমরা সবাই মুত্তাকি হব। কে কে হব না হাত তুলি। আল্লাহ আকবার, এতটি হবে না।